যারা নতুন কাজটা শিখতে চাচ্ছে বা নতুন ব্যবসাটা শুরু করতে চাচ্ছে তাদের জন্য এমন একটা প্যাকেজ তৈরি করেছেন, এই প্যাকেজটা নিলে সে চাইলে কাজ শুরু করতে পারবে।
হ্যাঁ, নতুন, হ্যাঁ সে কাজটা করতে পারবে অবশ্যই অবশ্যই।
আচ্ছা, হ্যাঁ,
আর নতুন বিজনেস আকারে আমি বিজনেসের জন্য ওয়ান অফ the best একটা প্যাকেজ রাখছি হচ্ছে 3500 টাকার প্যাকেজ।
3500 টাকার প্যাকেজ।
এখন 3500 টাকা প্যাকেজের আমি একটু ভিন্নতা রেখেছি।
হুম হুম হুম
এখানে 3500 টাকা প্যাকেজের সাথে আমি একটা 1600 টাকা কেমিক্যাল প্যাকেজ রাখছি।
রাইট
চাইলে সে যারা রং বানিয়ে শিখবে চাইলে সে শুধু কেমিক্যাল প্যাকেজও নিতে পারে, আবার চাইলে সে রেডি কালারটা বাদ দিয়ে এই ডাইস প্লাস হচ্ছে এই কেমিক্যাল প্যাকেজটা দিয়ে সে 3500 টাকা দিয়ে নিতে পারে।
রাইট, বুঝতে পেরেছি। ওকে।
এখানে রেডি কালার 8টা পাবে, ডাইস বডি লেস 3টা, পায়ের 3টা, লেস 2টা, হাফ বডি একটা, লেস বুটা আছে 7টা।
হুম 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 7টা, ওকে, সাজানো আছে।
সুন্দরভাবে প্যাকেজটা আমার সাজানো। একটা বিজনেস পারপাসের জন্য one of the best package হচ্ছে আমার এই প্যাকেজটা।
রাইট,
আর এই প্যাকেজের ডাইসগুলো সব ইন্ডিয়ান শিশু কাঠের ব্লক, ফিনিশিং কাজের সবকিছু কোয়ালিটি অন্যরকম।
ইন্ডিয়ান শিশু কাঠ। হুম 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 হুম
আর এখানে কেমিক্যাল 100% কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ওকে।
আর যা বলছিলাম, যারা অল্প খরচে বিজনেসটা করতে চায়, 10,000 টাকা খরচ করে বিজনেসটা শুরু করবে, তাদের জন্য বলবো যে এই 3500 টাকার এই কম্বোটা নিলে সে রেডি কালার চাইলে রেডি কালার নিতে পারে, সে কেমিক্যালের চাইলে কেমিক্যালের নিতে পারে।
হুম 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 কেমিক্যাল নিতে পারে। আচ্ছা, হুম
এই প্যাকেজটা নিলে তার সাথে সে কাপড় আলাদা তার পছন্দ মতো যে কোনো কাপড়, তার পছন্দ কাপড়ের কোনো অভাব নেই, সে এখান থেকে নিল, নিয়ে প্রাথমিক কাজটা শুরু করতে পারে।
হুম হুম রাইট, হুম হুম শুরু করতে পারবে। রাইট, তো আমরা একটা একটা করে শুরু করি প্যাকেজ। এই প্যাকেজে মূলত কি কি আছে?
তারপরে আসি, এটা হচ্ছে শখের কাজ। শখের তুলে 80 টাকা বলে না মানুষ, এটা হচ্ছে শখের কাজ।
হ্যাঁ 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 হুম হুম মানে নিজের শাড়িটা নিজে ডিজাইন করে পরবে, নিজের থ্রি পিসটা নিজে ডিজাইন করে পরবে, আশেপাশের আত্মীয় স্বজনদের
যারা হচ্ছে শখের তোলা, হ্যাঁ একটা একটা গিফট করবে,
শাড়ি থ্রি পিস ডিজাইন করে দিবে, তাদের জন্য হলো এই প্যাকেজ।
তাদের জন্য এই 2000 টাকা একটা কম্বো অফার।
আচ্ছা, 2000 টাকার কম্বোতে কি কি থাকছে?
এই 2000 টাকা কম্বো অফার থাকতেছে হচ্ছে 8টা রেডি কালার, 175 মিলি রং, মিডিয়া রং পাতলা করার জন্য, ব্রাশ, কম্বল 2টা, ট্রে আর এই ডাইস গুলো।
হুম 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 আপনি
এরপরে আমরা দেখাচ্ছি হচ্ছে হ্যান্ড প্রিন্টের কম্বো অফার।
হুম হুম হুম
এই যে হ্যান্ড প্রিন্টের কম্বো অফার, পূর্বে আমরা এই ধরনের কম্বো করি নাই, এই কম্বোটা একটু ভিন্ন ধরনের করেছি।
রাইট,
যারা হ্যান্ড প্রিন্টে কাজ করে, স্পেশালি হচ্ছে হ্যান্ড প্রিন্ট ডিজাইনটা কিভাবে করে সে বোঝে না, এই জন্য আমরা হ্যান্ড প্রিন্ট ডিজাইন দিয়েছি এখানে।
ওকে ওকে, হ্যাঁ। হুম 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 হুম
এই যে স্টেনসিল ব্রাশ আছে, আমি স্টেনসিল ব্রাশ দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি।
হুম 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 হুম
এই যে আমি এখান থেকে রং নিব আর এভাবে দিলেই ডিজাইনটা উঠে যাবে।
হুম হুম হুম।
ডিজাইন অহরহ। এই যে পাঞ্জাবি, ধরেন এই পাঞ্জাবি ডিজাইনটা করবে, সে রং দিবে, ডিজাইনটা উঠে যাচ্ছে অটো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এই স্টেনসিলটা জাস্ট এখানে বসাবো আর রং দিয়ে ব্রাশ করব, প্রিন্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রিন্ট হয়ে যাবে।
তাহলে
জাস্ট এইটা লক্ষ্য রাখতে হবে, আমি এখানে রং আবার বেশি নিব না, অল্প রং নিব, আস্তে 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 সুন্দর দিব, 1 মিনিট লাগবে, এবার উঠাবো এভাবে, বাস ডিজাইন কমপ্লিট হয়ে যাবে।
রাইট, প্যাকেজে থাকতেছে 4টে স্টেনসিল, তুলি থাকতেছে।
4টা স্টেনসিল থাকতেছে, তারপর এক সেট তুলি, 10টা এক বক্স রং রেডি কালারের, 3টা মেটালিক রং, একটা মিডিয়া, সাদা রং 100 গ্রাম, এমবুশ 100 গ্রাম, আর থাকতেছে একটা রিমুভার।
হ্যাঁ, হুম ওকে। আচ্ছা, এটার দাম কত?
কোথাও ভুল উঠলে এটাতে রং উঠানো হবে।
আচ্ছা,
এই টোটাল প্যাকেজটার দাম হচ্ছে মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা।
1700 টাকা। আচ্ছা, আর এই প্যাকেজটার দাম?
এটা 1600 টাকা, এটা 3500 টাকা। আমি এটা কোম্পানিটা বুঝিয়ে দিয়েছিলাম আগে।
রাইট। আচ্ছা দেখেন, এটা হচ্ছে ব্লক, বাটিক, টাইডাই এবং টেইলারিং কিভাবে শিখবেন এই বইয়ের মধ্যে ডিটেলস দেওয়া আছে।
বাটিকে বই প্রশিক্ষণ সেখানে
এই বইটা যদি A to Z আপনি মানে পড়তে পারেন, হয়তো দুই একদিন সমস্যা হবে, এরপর থেকে আপনি নিজের ব্লক নিজে করতে পারবেন।
অবশ্যই
ওকে, এখন যে প্যাকেজটা দেখাচ্ছি এটা হলো একদম কমপ্লিট একটা প্যাকেজ, রাইট?
কমপ্লিট একটা প্যাকেজ, যেভাবে বিজনেসটা শুরু করার প্রয়োজন। আমি বলছিলাম 10,000 টাকা দিয়ে আমি 10,000 টাকা জায়গায় আমি মাত্র 6,000 টাকা নিয়ে আসছি,
মানে 6,000 টাকার একটা প্যাকেজ দিয়ে যদি আপনি ব্যবসাটা শুরু করেন, মাসে সর্বনিম্ন 20,000 ইনকাম করতে পারবেন।
সর্বনিম্ন 20,000 টাকা ইনকাম সম্ভব।
আচ্ছা, এবার বলেন কিভাবে কি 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 আছে?
এই যে দেখেন এই কম্বো প্যাকেজটাতে,
কয়টা কম থাকতেছে ব্লক?
এই প্যাকেজে থাকতেছে হচ্ছে দুটা বডি ডাইস, দুটা পায়ের, 7 পিস লেস বুটা, 1 কেজি নিউটেক্স, 1 KG binder, half KG NK, half KG Epiton আর অক্সাল স্বপ্না, একটা রক কালার।
হুম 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 আচ্ছা আচ্ছা,
তারপরে রাখতেছে রাজধানী, এই যে রাজধানী অরবিন্দ ভয়েল 30 গজ কাপড়, 5টা ওড়না, 2টা শাড়ি।
ভয়েল 30 গজ কাপড়, ওকে, রাইট, শাড়ি, আচ্ছা
টোটালি এই কম্বো প্যাকেজটা দিয়েছি মাত্র 6,000 টাকা।
6,000 টাকা নিতে পারবে,
6,000 টাকা সে এই কম্বো প্যাকেজটা নিয়ে, আর এখানে রং তৈরির প্রসেসটা সব কিছু লেখা আছে।
লেখা আছে, রাইট,
অনায়াসে নিজে রং বানাবে, কোথাও রং ফুটবে না, এমন কোনো কিছু হবে না, এটা দেশে কাজ করতে পারে।
কাজ করতে পারবে। ওকে, বুঝতে পেরেছি। এখন কথা হচ্ছে ভাই, আপনাদের এই কুমিল্লাতে তো সবাই দূর দূরান্ত থেকে আসতে পারবে না, তারা আসলে
অনলাইনে এসে ক্যাশ অন হোম ডেলিভারি নিয়ে নিতে পারবে।
সারা বাংলাদেশ।
আমরা তো সারা বাংলা আসতে, তাছাড়া আমার ঢাকা শোরুম আছে, যারা ঢাকা আছে ঢাকা নিউ মার্কেটে রতন কালার হাউস, এটা ফেমাস সবাই জানে।
আচ্ছা আচ্ছা, ঢাকা কোথায় শুরু? আচ্ছা আচ্ছা, মানে ঢাকার নিউ মার্কেট আপনাদের প্রতিষ্ঠান আছে, যারা ঢাকায় আছেন ওইখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আর যারা এই পাশে আছে চট্টগ্রাম, নোয়াখালী, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর, এইদিকে যারা আছে ভেতরে সবাই এখান থেকে নিতে পারে।
হ্যাঁ, তারা কুমিল্লা থেকে নিতে পারবেন, যদি না আসতে পারেন কুরিয়ারও নিতে পারবেন।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, কুরিয়ারে নিতে পারেন।
আচ্ছা, কুরিয়ার নিতে হলে কোনো অ্যাডভান্স করতে হয়?
না না, cash on delivery, cash on delivery, cash on delivery.
Cash on delivery. আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি।
তারপর এগুলো হচ্ছে ব্লক, যেটা ব্লকের ডিজাইন, আমি যে বিজনেসের পারপাসের জন্য বেস্ট জিনিস, এগুলো সব ইন্ডিয়ান ড্রেস, ইন্ডিয়ান শিশু কাঠের ব্লক।
এগুলো কি ভাই? এগুলো এই কাঠগুলো কোথা থেকে আসে? ইন্ডিয়ান শিশু কাঠ। আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান শিশু কাঠের ব্লক।
এখন কাজের জন্য যে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে ব্লক।
আচ্ছা আচ্ছা, রাইট। দেখেন এই ব্যবসাগুলো একদম গোপন ব্যবসা।
এই ব্লক দেখেন, তারপর এই পাশে হচ্ছে রং, ব্লকের জন্য হচ্ছে রং আছে, র মেটেরিয়ালস হচ্ছে এই পাশে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে, থ্রি পিসের থান কাপড়,
তারপর এই পাশে হচ্ছে থ্রি পিসের থান কাপড়, রাজধানী, এটা হচ্ছে অর্ক সেঞ্চুরি বয়েল কাপড়, এটা হচ্ছে প্রাইডের ওড়না, এগুলো সব প্রাইডের ওড়না, সবগুলো প্রাইডের ওড়না।
রাইট। এগুলো হচ্ছে ওড়না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে থান কাপড়, আপনার পিছনেও থান কাপড়, এই যে থান কাপড়, এই পাশে হচ্ছে কোটা ওড়না।
থান কাপড়, রাইট,
তারপরে এগুলো হচ্ছে র অ্যাক্সেসরিজ, র ম্যাটেরিয়ালস, যেটা NK binder, white paste, Newtex, Epiton, যেগুলো রং তৈরিতে প্রয়োজন।
কোটা ওড়না। আচ্ছা, র ম্যাটেরিয়ালস। আচ্ছা আচ্ছা,
তারপর স্পেশাল এই জায়গা হচ্ছে বাটিকের ভ্যাট কালার, যেটা কুমিল্লার ঐতিহ্য।
বাটিক।
এই বাটিকের এই অ্যাক্সেসরিজ হচ্ছে এই পাশে মোম বাটিক, বাটিক, হ্যাঁ, এগুলোর জন্য কুমিল্লা এখানে বিখ্যাত, এটা সবাই আগে থেকে পরিচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাটিকের জন্য বিখ্যাত তো কুমিল্লা।
এখানে বাটিকের অ্যাক্সেসরিজ সবগুলো হোলসেল রেটে নিতে পারবে, সবগুলো হোলসেল রেটে সে বিজনেসটা করতে পারে।
রাইট রাইট, বুঝতে পেরেছি ভাই। ওকে, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসলে আসতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে রতন কালার হাউসের কুমিল্লা শাখার নাম্বার অ্যাড্রেস স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। না আসতে পারলে বাংলাদেশের, হ্যাঁ হ্যাঁ, আড়ং শাড়ি।
তারপর আরেকটা জিনিস আছে, আড়ং শাড়ি, এন্ডি কটন সুতি শাড়ি, এন্ডি সিল্ক শাড়ি, হাফ সিল্ক শাড়ি, কোটা সুতি শাড়ি, আড়ং আড়ং ওড়না, আড়ং পাঞ্জাবি, এটা হচ্ছে আড়ং সুতি পাঞ্জাবি।
আচ্ছা, হুম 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 হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আড়ং সুতি পাঞ্জাবি।
যে একটা পাঞ্জাবি আমি নিয়েছিলাম, এইগুলো, এই যে হচ্ছে আড়ং সুতি পাঞ্জাবি, আড়ং সুতি পাঞ্জাবি 350 করে, পাইকারি আমি আরো কম রাখবো, হোলসেল রেট রাখবো
আপনার পাঞ্জাবির প্রাইস শুরু 160 থেকে, তাই তো?
160 থেকে।
ওকে, তো যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার স্পষ্টভাবে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আসবেন।